অকার অয় অজগর আসছে তেরে আকার আয় আমটি আমি খাব পেরে রসই রসই ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল পাখি পাছে ধরে রস্যু রস্যতে ঠ চলেছে সারি সারি দীর্ঘ দীর্ঘতে উষার হাওয়া মিষ্টি ভারী রি রেকারে ঋষি মশাই বসেন পূজায় একার একারে একা গাড়ি খুব ছুটেছে ওই কারে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওকার। ওকারে ওলখে ওনা ধরবে গলা ওকার ওকারে ও খেতেমি ওষুধ খেতে